আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব টমেটো দিয়ে মলা মাছ, বেশি করে ঝাল দিয়ে রান্না করব। এটা কড়াইটা বসাই দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। টমেটোগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, আর দেবো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচামরিচ। মশলাটা এখন কষাই নেব। একটু পানি দিয়ে দিলাম। টমেটোটা আমি গলাই নিছি, একেবারে গলে গেছে যে। এখন দিয়ে দেবো পানি। মলা মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
মলা মাছের তরকারিটা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। টমেটো দিয়ে মলা মাছ রান্না করেছি। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।